একশো পিস, একশো পিস, একশো পিস, একশো পিস, একশো পিস, একশো পিস, সব একশো পিস, একশো পিস, শার্ট তো দেখাইছি, মাত্র চল্লিশ টাকা ভাই, একশো বিশ টাকা প্যান্ট দিচ্ছি।
হায় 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 হায়, সব একশো সব একশো।
একটা পাঞ্জাবির দাম আপনার এগারোশো বারোশো টাকা, আমি দিচ্ছি মাত্র চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু মাত্র।
ওয়াও, মাত্র।
ভাই হান্ড্রেড পার্সেন্ট আপনার ফ্রেশ কোয়ালিটি।
আসসালামু আলাইকুম মুস্তাফিজ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম আজহার ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি অবস্থা, আপনি দেখলাম মাল গুছাইতেছেন, মালগুলো
হ্যাঁ ভাই, শীতের অফার দিছি ভাই, শীতের জন্য ধামাকা অফার, গরম অফার ভাই।
কি বলে, কি কি অফার আছে
এই যে ভাই আপনারা তো এই প্যান্ট দেখেন ভাই, এই যে প্যান্ট, একটা প্যানের দাম কম পক্ষে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার ইয়া বা রেট আছে পাইকারি, কিন্তু আমি মাত্র একশো বিশ টাকা প্যান্ট দিচ্ছি, একশো বিশ টাকা দিচ্ছি ভাই, মাথা ঠিকই আছে, শীতের গরম অফার।
কি বলেন ভাই, মাথা খারাপ হয়েছে?
এই
মাত্র একশো বিশ টাকা।
এই ভাই, এই quality jeans, hundred percent jeans stitch, এই যে গার্মেন্টস কোয়ালিটি ভাই, এই যে দেখেন একশো এক মাল ভাই।
ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ কালেকশন।
এই যে মাল ভাই হান্ড্রেড পার্সেন্ট আপনার ফ্রেশ কোয়ালিটি, কোনো সমস্যা নাই, দেখে নেবেন। যদি কেউ ভাই আসছে আইসা নিতে চান তাও নিতে পারবেন, ঠিকানা আমাদের দেওয়া থাকবে, কোনো সমস্যা নাই ভাই।
অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অসংখ্য প্যানের কোয়ালিটি আছে ভাই, একশো বিশ টাকা মাত্র, এই যা নেবেন একশো বিশ, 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 সব একশো বিশ, একশো বিশ, ধামাকা অফার, শীতের ধামাকা অফার, গরম অফার ভাই।
মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ। হায় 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 হায়, সব একশো বিশ, সব একশো। শীতের।
আসলে যদি ব্যবসা করেন স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি ভাই কেউ নতুন ব্যবসা করতে চান, আপনি অল্প পুঁজি দিয়া কিভাবে করা যায় সে আইডিয়া আমি মোস্তাফিজ ভাই আপনাদের দিয়ে দেবো ইনশাল্লাহ।
তো মুস্তাফিজ ভাই, তো মুস্তাফিজ ভাই কত টাকা হলে আপনার সাথে বিজনেস করতে পারবে?
আপনি যদি চান ছোট্ট করে হলে মাত্র দশ হাজার টাকা আপনি যদি ম্যানেজ করতে পারেন, দশ হাজার টাকার মাধ্যমে আপনি প্রতিদিন এক হাজার টাকা ইনকাম করতে পারবেন, সে ব্যবস্থা ইনশাল্লাহ হবে।
মাসে ত্রিশ হাজার টাকা।
মাসে তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তাইলে আপনারা দর্শক যারা বিজনেস আইডিয়া খুঁজে পাচ্ছেন আপনারা মুস্তাফিজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আরো হিউজ কালেকশন আছে, আমরা একটা একটা করে দেখাবো। তো মুস্তাফিজ ভাই তারপর কি কালেকশন আছে দেখাবেন?
তারপরে আমাদের প্যান্ট কালেকশন তো গেল, এরপরে মনে করেন প্যান্ট একশো বিশ টাকা থেকে শুরু করে আরো এর চেয়ে আরো কোয়ালিটি আছে, হ্যাঁ আরো ভালো ভালো কোয়ালিটি আছে, আলোচনা সাপেক্ষে হবে হবে।
হুম, আরো ভালো ভালো কোয়ালিটি আছে, সরাসরি আসলে দেখে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আসেন আমাদের এই যে three piece,
Three piece, wow,
এই যে থ্রি পিস একবারে একবারে ফ্রেশ কন্ডিশনে ফ্রি, অসাধারণ।
অসাধারণ।
এই যে তারপরে আসেন এই যে বোরকা, এই বোরকা মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা বোরকা, মাত্র আশি টাকা।
কি বলেন, স্টোনের বোরকা মাত্র আশি টাকা। দেখেন দর্শক, মাত্র আশি টাকা স্টোনের বোরকা,
তারপর আছেন ওয়ান পিস মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা ওয়ান পিস, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর,
তারপর আছেন শার্ট মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, মাত্র হ্যাঁ চল্লিশ টাকা থেকে শুরু।
মাত্র চল্লিশ টাকা,
টি শার্ট গেঞ্জি মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, মাত্র চল্লিশ।
মাত্র চল্লিশ টাকা দিয়ে আপনারা অসাধারণ কালেকশন এগুলো পেয়ে যাবেন।
হুম
ওয়াও, এত দামাকা অফার দিতেছেন কেন ভাই?
ভাই শীতে বুঝিনি তো, আমরা তো স্টক ব্যবসা করি, স্টক বলে আমাদের স্টক অনেক মাল আমাদের কেনা আছে, আমরা মাল এই শীতের ভিতরে আমরা চালানটা বের করতে চাই ভাই, এই আমাদের উদ্দেশ্য।
আপনারা কি সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
সারা বাংলাদেশের ডেলিভারি দিচ্ছি কুরিয়ার মাধ্যমে।
কিভাবে দেন? কুরিয়ারের মাধ্যমে।
হ্যাঁ, যে কোনো কুরিয়ার আপনাদের যেটা নিকটে আছে, সুন্দরবন পরিবহন জননী আছে, তারপরে আপনার এজেআর আছে, যেটা আপনি সহজে বলবেন ওটা আমরা বুকিং করে দেবো।
জি, তারপর আমাদের কি কালেকশন দেখাবেন?
এরপরে কালেকশন আপনার শার্ট আছে,
ওয়াও,
শার্ট তো দেখাইছি, মাত্র চল্লিশ টাকা ভাই।
মাত্র চল্লিশ,
এটা বুঝতেও পারবে না ভাই যে কেমনে কি সম্ভব, মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা শার্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা, এই মাত্র চল্লিশ টাকা। এই এই যে শার্ট মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা। এই পাঞ্জাবি, এই যে দেখেন পাঞ্জাবি, একটা পাঞ্জাবির দাম আপনার এগারোশো বারোশো টাকা, আমি দিচ্ছি মাত্র চল্লিশ টাকায়।
ওয়াও, মাত্র
এই পাঞ্জাবি আপনি নামাজ পড়তে যাবেন যাইবেন, বিয়ে করতে যাইবেন যাইবেন, কালার আছে, বিভিন্ন কালার আছে, কালারফুল এক এক আছে, আপনি পাঞ্জাবি নেবেন মাত্র চল্লিশ টাকা।
এমব্রয়ডারি পাঞ্জাবি, এমব্রয়ডারি পাঞ্জাবি
এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি ছাড়া যেভাবে নেন আপনি, বিভিন্ন ভাবে নেন, মাত্র চল্লিশ টাকা।
একজন পাঞ্জাবি বানাইতেই তো একজনের মজুরি তিনশো টাকা আছে।
ভাই সে কথা আমরা না যাই, আমরা স্টক লটের ব্যবসা করি ভাই। আমাদের মনে কর দুই লক্ষ পিস আমাদের স্টক আছে, এখন আমরা স্টক চালাচ্ছি এই শীতের জন্য, আমরা আবার চালানটা বের করতেছি, মাত্র আমরা দিয়ে দিচ্ছি মানে একেবারে মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ।
মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ।
এই টি শার্ট আসেন ভাই, একটা টি শার্ট আপনি, এই টি শার্টটা আপনি কি ছয়শো টাকার কোনো কিনতে পারবেন?
অসাধারণ, সম্ভব না, মাত্র চল্লিশ টাকা।
আমি দিচ্ছি মাত্র চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ টাকা একবার।
টাকা টি শার্ট চল্লিশ টাকা পেয়ে যাবেন,
হ্যাঁ, এই যে ভাই শুনেন, আমি আরেকটা কথা বলে রাখি, আমি কি এটা এটা কিন্তু ডিব্বা ভরা গল্প না, হান্ড্রেড পার্সেন্ট সত্য। যদি আপনি যাচাই করতে চান আপনি আইসা দেখে নিয়ে যান, এটা ডিব্বা ভরা গল্প না। আরে মায় আমার মায় বানাইছে, ছেলে গেছে রাস্তায় তাও না, বউ বানাইছে আর স্বামী গেছে তাও না। এটি হচ্ছে গার্মেন্টস কোয়ালিটি মাল, বিভিন্ন গার্মেন্টস থেকে সংগ্রহ করা, বিভিন্ন রড থেকে সংগ্রহ করা, একবারে পিওর মাল, একবারে ফ্রেশ কোয়ালিটি, একবারে ফ্রেশ কোয়ালিটি।
মাত্র চল্লিশ।
এক হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা এই টি শার্ট, মাত্র চল্লিশ টাকা টি শার্ট, মাত্র চল্লিশ। ওকে ভাই, ভালো থাকবেন, আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য সুব্যবস্থা করা হবে।